গ্লাস লাগবে না, ধরে ধরে এই দেখো।
ওই সাদা ইয়ে আছে।
আবার কোনটার কাহিনী? এই ইয়েটা দিও, সালাদের থালাটা দিও।
লেবু খাইনি এরা তো, সে কাটা কাটে লেবু লেবু খাইনি।
লেবু খাইছি।
খিচুড়ির সাথে লেবুর স্বাদ, খিচুড়ি খাওয়ার লেবুই হচ্ছে স্বাদের খাবার।
আলহামদুলিল্লাহ।
ওই যে গ্লাসে করে খাও।
এই খিচুড়িটা ভালো লাগছে তো একটু আর টুকলে।
না দুটি লেগে যাবি তো,
ওইটা দিয়ে কেমন হয়েছে?
রাগ করিস না,
এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
হলে তেল ছাড়া বাগদাদি শাক।
দেখছো?
সাদে সাদে ঘি খাইলে
হ্যাঁ ঘি খাইতে
হ্যাঁ ঘি একটু খাইছি, আমি খাইছি, সুকসান খাইছে। ঘি খাবো না, ঘি দিয়ে তো খিচুড়িটা একটু জমবে।
ঘি সবাই ঘিটা আমি খাইনি, যেহেতু চর্বির সমস্যা তো।
এগুলো খাইতে হবে,
আমার এত কোনো সমস্যা নাই খাইলে।
এগুলো ভালো জিনিস।
আমার তোমার রোজা থাকা থাকা বুদ্ধি নেই, আমার এই দুইশো করে খাইতে হবে আমার।
না, এটা তিনশো পঁয়ষট্টি দিনই খাইতে হবে,
হ্যাঁ তাহলে সমস্যা নাই, শরীর বাড়ি না।
না বাগদাদি
তিনশো পঁয়ষট্টি দিনই খাবে।
কেন দিদি সিগারেট খাবো তো স্বাদ লাগবে না?
না, ওই যে জিরপিন রাখছে ওখানে তো ওই করা যাবে না।
ও দীর্পিন
ওই বরিশালের কি কিনে,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার খুব শুকরিয়া করতে।
কে রে দেখা যাচ্ছে না তো।
না এপার এপার থেকে ওই হ্যাঁ না না
মানে মসুরের থেকে কালারটা ভালো।
দুটাই এক
দুটাই খাইছি।
না,
দুটাই
কালার কোনটা?
কালারটা খাওয়া দেখছি বেশি।
কালের ওই পাতাটা
আমি ওটা খাইছি, কিন্তু ওটা আমি মনে করছি আমি একই মনে করে আমি একটাই খাইছি।
তুমি একটু খাই দেখো, এটা খাই দেখো একটু,
তবে তুমি এডি খাইতে হতো তোমার
ওটি ইস্কান্দারায় বললো, ওটির
না
একটু খাই দেখো।
পরে
না থাক, না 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 থাক,
না না না, একটু নাও, এক চামচ নাও।
আমি দুটি খাইছি,
ও খায় গেছে।
খুব ভালো লাগে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া করো আল্লাহর কাছে।
কিছু বলে তো খায় এক ঢোক,
তবে লাস্টে তেল ছাড়াই বাগদাদি শাক আমি খাইছি, লাস্ট এমনি খালি মুখে
তো বাগদাদি ঘাস শাকটা ভালো লাগছে, তেল ছাড়া যে যে শাকটা রান্না হয়েছে হেভি স্বাদ হয়েছে।
আমি খাইতে পারিনি, দুঃখের বিষয়।
ওরা এইসব শাক পেলে কাঁচা খাবি, কাঁচা।
তেল মানে কি দিছো? কিছুই দাওনি, পুরাটাই না হালকা?
আমার তেল দেওয়া হয় না,
আচ্ছা
তুমি
নামি দে তেল ছাড়াই বাগদাদি শাক, এটা নতুন।
মানে না, শাকের সাথে তেলটা খুব ক্ষতি করে,
এই শাকটা এখন আবার যদি রসুন দিয়ে তেলে দাও বুঝলে, আরো
হ্যাঁ
মানে শুধু শাকটাতে তেল দেওয়া ঠিক নাই।
টেস্ট হবে।
তেল দেওয়া ঠিক না, ক্ষতিকর।
আমরা তেল দিয়ে খাই।
কিন্তু তেল দেয় গো তো,
অলিভ অয়েল তেল পরে ছিটাই দিতে
হাফিজুর, ওরা কাঁচা পালং ধুবি সুন্দর করে পরিষ্কার করবে। ওরা তো ওই হাইব্রিড পালং এত বড় বড়, পুদিনার পাতা, ধনের পাতা আর রুটি, ওর সাথে বিভিন্ন আইটেমের কিমা টিমা দিয়ে মুখে যে গরু এর মুখে কাঁচাই ঠেলে দুই হাতে ঠেলি খাবি, কিচ্ছু না, কিচ্ছু না।
মানে কাঁচা কাঁচাই সিদ্ধ করবে না।
ইরাকের মানে খাদ্য তোমার এই মাংস দেখা যাচ্ছে কাবাব, কিমা, দুধের মাছা, টক খায় আবার ভালো।
গরম ধরে
ওরা খাওয়ারই অন্যরকম ছিল।
আমরা আমি থাইল্যান্ডে ওই যে মালয়েশিয়াতে আমরা কাঁচা বেগুন খাচ্ছি, তারপরে কাঁচা কপি, এই মানে ভাতের সাথে সালাদ, বেগুন কপি একটা ভাতের সাথে কেটে কেটে দিয়ে দিবি, কপ গপ করে ভাত খাবি আর একবার সালাদ খাচ্ছে। আমার বাঙালির খাবারটা হচ্ছে সম্পূর্ণ তেল এবং সিদ্ধ, এই জন্যই সমস্যা।
আচ্ছা, এই যে লাউ ভাজি না, লাউ নাকি
লাউ ডিম।
এটা ভালো হয়েছে। সরিষার তেল, এই জন্য আমি একটু গন্ধ বানাতে সরিষার তেল আমি খাই, যে সরিষার তেল।
হ্যাঁ, এগুলো একটু বেশি হয়ে গেছে।
না না ঠিক আছে, আমি ওই মানে আশরাফুলের কাছ থেকে একশো আমি মনে করো এদিক প্রায় দশ কেজি কিনা হয়ে গেছে তেল। রেজল ভাই একদিন এনে দিয়েছিল দুই কেজি, আমি একদিন নিলাম আড়াই কেজি, সাড়ে চার কেজি, আর একদিন নিলাম তিন কেজি।
খাচ্ছিস না মাখছিস?
খায় আর আমার এই
আছে আছে এখন আছে।
সরিষার তেল খায়, সোয়াবিন না, সোয়াবিন সোয়াবিন বাদ দিছে, আমি তো সোয়াবিন খাইনি, সোয়াবিন অল্প, আমি সরিষাই খাই।
কি সরিষার তেল অল্প আছে না, আমি সরিষা খাচ্ছি তো।
যাই খাক, তুই আশা কয়দিন হলো তুই দশ কেজি তেল খাচ্ছিস?
আমি যাওয়ার সময় আমার সরিষা নিয়ে যাবো তো, দুই কেজি তেল নিয়ে চলে যাবো ওখানে, দুই কেজি নিয়ে চলে যাবো।
কালিয়া
তাহলে তুমি মোটামুটি দুই বছর তিন বছর পর পর আসবে নাকি?
আল্লাহ বাঁচালে তো তাই।
বিয়ান আছে দেখেছিস?
হ্যাঁ বিয়ান বিয়ান সেই বিয়ান বিয়ান সেই বিয়ান সেরকম শোরুম চালা, দুটি
এ মাথা
মানে যেমনি খামির তেমনি এই কি
শোরুম চালা, আটটা দশটা কর্মচারী খাটায়,
ও ইয়া গার্মেন্টস ইয়া আছে কি
খামের
গার্মেন্টস সিস্টেমের ওরা আটটা দশটা কর্মচারী খাটায়। চার হাজার পাঁচ হাজার টাকা দামের দুটি শাড়ি পাঠাইছে ছবি তুলে আগে।
খামির আর অর্থ কি, যেমনি খামির তেমনি দুইটা শব্দ একসাথে বলে যে।
অগ্রিমই পাঁচ হাজার টাকা দাম মিনিমাম দুটি শাড়ি পাঠাইছে, দশ হাজার টাকার শাড়ি পাঠাইছে সেদিন পাঠাই দিচ্ছে।
তো শাক নিলে না কে তুমি?
আরে আস্তে আস্তে খাবার খাওয়া দেখে না খালি,
শাক নিবে
কলকা কলকা শুরু করেছে, তো আস্তে আস্তে একটা একটা খেয়ে
ওর খাওয়ার ওই প্রত্যেকটা দেশে স্বাদ না বুঝে খাবে নি, আর সিস্টেম বেন।
হুম হুম। না, খিচুড়ি এখন রান্না করি না তো,
ও খিচুড়ি রান্না অনেকদিন থেকে করা করা করছে যে আজকে একবার শেষ করলাম,
মানে হ্যাঁ,
এখন তাড়াহুড়ার পরও ওই আরো ওর আরো মজা মতন রাঁধতে পারলো না মন মতো।
ওই যে ইয়াকুব ভাই বলেছিল একদিন খাইছিল, বলছিল মাহবুব আসলে করো, তো আর মিলল না।
না ওই তোমার তাড়াহুড়ার পরে তুমি আরো তুমি রাঁধতে পারলে না, নাহলে আরো মজা করে রাঁধতে।
ওই বলো মোটামুটি, মানে একসাথে একটু
তাড়াহুড়া হয়ে গেল। মানে খাবারটা
হ্যাঁ হ্যাঁ,
দিলে তোমার।
শোনো, এই এই সময় বসতে হতো খাবারটা নিয়ে,
হ্যাঁ,
হুম।
ওই বারোটাতে যদি রান্নাটা করতে
না ওরা গেল গেল আমরা থাকতে হতো না। সাদিকেরও তো কাজ মেলা, সাদিকেরও অনেক ব্যস্ততা।
একটু বসতে না, ওই খিচুড়িটা আরো টেস্ট হতো। যে যেটুকু হয়েছে আরো খানি থামায় মনে করো।
না, ওরা একটু ঝামেলা ছিল, তোমরা এত অস্থির হয়ে গেলে।
না না আমি দেখছি যে আমি তাড়াহুড়া করে বাড়াই সেই জন্যই যে এরা সব উপস্থিত।
হাফিজের একই কথা যে লবণ নিয়ে আসো, লবণ নিয়ে আসো।
কাল কালার রুটি তুমি তুমি আর দশটা মিনিট বসলে তোর বাড়িতে আবার কালার রুটিটাও খাওয়া হয়, সাদে করে পাতি বেড়া চলে আসা হয়।
কোন যায়?
কাল কালার রুটি খাওয়া হয়েছে বলে
হ্যাঁ, মানে
ওকে তো খাওয়াবো, আবার তার ডাকবো নিয়ে।
কালাই রুটি এরকম আকৃতি দেখিনি, একটু আকৃতিটা একবারে ওই তোমার প্রিন্টের কাপড় আছে না, দামি দামি প্রিন্টের কাপড় ওরকম।
কি মন্টুর বাড়ি?
ওইটা কিভাবে হলো বুঝতে পারলাম না, মানে রং ঢংটা তো কখনো এরকম কালা
কিসের?
মন্টুর বাড়ি মন্টু কালার দেশের লোক না, ওই আশপাশেই তো।
রুটি হয় না। সুকসান
তো সুখসানে তো ওটি তো কালারই, তোর সাপাইগঞ্জ জঙ্গলের লোক না,
ওখানে আবার কালাই রুটি গেছে।
না না, স্থানীয় বসুন্ধরা।
না, কালাই তো ধরো রুটি
আমার বাড়ি দশ কেজি, বাড়ি ওখান থেকে আসার আগে বলেছে যে দশ কেজি গম আর কালাই পিষে রাখতে, দুই দিন খাওয়া হয়েছে। ওখান থেকে ফোন করে বলেছে। তারপরে আমি যেটি পছন্দ করি মোটসা তো ওগুলি। তারপরে যে চালের খুদ আছে না, নারকেল টাল,
এই কালাই আমি কালাই একজন কালাই দিচ্ছে তো
দুটা মিক্স করে খাই।
দুইটা মিশ করে খাচ্ছে।
দিস পাঁচ কেজি, তা আমি দেখছি যে আমার বলছে যে ভাই সাত কেজি দিচ্ছে।
হ্যাঁ, এটা হলো খা মনে করিস এখন খাবে, আবার কাল কালকে দুপুরবেলা খাবে, এ হলো খাওয়া।
পরে দেখছি যে আমার শ্বশুরের বাড়ি থেকে আবার দুই কেজি কালাই দিচ্ছে, আমার হাতে আবার দিছে এক কেজি, দিয়ে মনে হচ্ছে দশ কেজি কালাই হয়।
হ্যাঁ, যেহেতু খাওয়া হয় না ওই জন্য আমি খিচুড়ি খাবো,
আজ আর পোশাক কালকে যা খোলাই পোশাক আজ আর খুলতে হচ্ছে না, এই পোশাকটা আজ আর খোলা হচ্ছে না।
যেহেতু খিচুড়ি খাচ্ছি খিচুড়ি খাবো।
সারা কাল কাল রোদে পড়ে তো তিনটার আগে এই পোশাক
সালাদ আলো পরে খাবে, সালাদটা পরে।
ওগুলো তো ধরো খাওয়া হয়, এখন দরকার নেই।
আর খোলা না, আবার আজ দশ কেজি গুড় দিছি,
তাই তো বলি দড়ায় তো গেল কই, তার মানে রোদে ভালো হয়েছে, মানে দড়াই গেছিল।
হুম,
রোদে থোয়া হয়েছে যে
মানে যে ডিমের সাথে খাওয়া হয় তো, আমার আমার ডিমের সাথে ঘি খায়, আলাদা খাওয়া পড়ে না।
মানে যেটুক দরকার ওইটুক দিয়ে ঘিয়ের সাথে, ঘিয়ের সাথে ভালো লাগে।
মানে ডিম, হ্যাঁ
খালি সিগারেট নিয়েছিস? খাইছিস?
খাচ্ছি তো আস্তে আস্তে খাচ্ছি, পাড়াপাড়ি করছি না।
এখন খা।
গোড় আমি তো পাতে নিল।
সবই খাই যখন ওইটা গেল।
ওই মানে বেছে বেছে মানে পারা যাচ্ছে না তো, বেছে বেছে ওই দেখা যাচ্ছে পাশেই সব কাঁচা,
তো একটা ঘুম আরো বাদুড়ি আছে, একসাথে বাড়ায়।
মামা সেদিন আইছিল, যে আমার সাথে গল্প করে বেরিয়ে বেরিয়ে আইলো।
হ্যাঁ
আমি বললাম যে মামা কবে আসবেন? তো বলছে না তোমার মামানি সাথে লি বলেছি, তোমার মামানিও আসতে চাইছে, তেমন আসুন আসেন।
একসাথে যা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে খাওয়া হয় না তো আমি অন্য কিছু খিচুড়ির সাথে খাবো।
আমার রিয়াজ চাচা বাড়ি কোথায় করেছে?
ঠিক আছে
এখানেই।
ওই যে ওখানে যায়।
ওই লিড একলাম মোটর সাইকেল বলছে বেটা উঠো, ওদিক দৌলতপুর যাবে তাই আমার সাথে।
রিয়া
আমরা না আমি ইয়ার যাবো। বলছে ওখানে চাঁদের বাড়ি পরে বাড়ি, তাই বলছে।
কার? হ্যাঁ,
দৌলতপুর দৌলতপুর আছে।
মানে ওই শুক্লাদের ওদের সন্ধ্যাবেলায় স্কুল ছুটি হয়, তা আমি রাঁধি, রেঁধে আর ওদের দেওয়া হয় না। ওই রেঁধে কয়েকবার খায়, এই শেষ হয়ে যায়। ওরা আসতে আসতে খাওয়া শেষ, মানে খিচুড়ি। সেই খিচুড়ি এখন আর রান্নার সুযোগ নাই।
বন্ধু, তুমি এই বাড়িগুলা খেয়াল করবে, এই টিনগুলো সব খেয়াল করো।
হ্যাঁ হুম, এগুলো তো আগের পুরাতনই আছে।
কত সালে
দেখো তো তুমি কোন টিনটা একটু উঁচা মনে হচ্ছে।
হ্যাঁ,
তোমারটা
তাহলে এই বাড়িটা কিন্তু পাকিস্তান বাড়ি তৈরি, আমার যে বাড়িটা তুমি দেখাচ্ছ দোতলার পাশে যেটা আমার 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 যে থাকে, হ্যাঁ দোতলার পশ্চিমেটাই এই বাড়িটা কিন্তু পাকি,
কিন্তু এই এই দোতলা কে দিছে? এটি হচ্ছে ইয়া এই পারকারটা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো তুমি কি বাড়ি এখানে দিলে?
না না, হাফিজের বাড়ি হচ্ছে যে যে টিন দেখা যাচ্ছে,
হ্যাঁ এখানে আর পুরাতন বাড়িটা আমি সবাই মারা গেছে,
হ্যাঁ
ওইটি,
এই এই টিনের পরের টিন দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
হ্যাঁ ওই টিন
ওই টিন হচ্ছে হাফিজ।
মাথা মারা টিন যেটা।
তুমি কি
যেটা সবচেয়ে উঁচা হবে ওইটাই। তা আমার গল্প সেটা না, গল্প হলো যে পাকিস্তান পিরিয়ডের কিন্তু এই এই বাড়ির প্রথম দালান বাড়ি কিন্তু ওইটা, এই বড় বাড়ি
এটাই এটাই এই এটাই চেয়ারম্যান বাড়ি যাক বলে।
একটা ছিল, হ্যাঁ চেয়ারম্যান একটা ঘর ছিল মানসুজার, একটা ঘর মানে ওইভাবে অসম্পূর্ণ, আর আমাদেরটা সম্পূর্ণ ছিল চারটা রুমের বাড়ি, সে পাকিস্তান মানে পাকিস্তান পিরিয়ড।
আচ্ছা সাদ, তুমি কালকের ওই প্রশ্নটা
হ্যাঁ
তাহলে
আরেক করো যে মাহবুবের মেয়ের বিয়েতে
তো ওই সময়
হ্যাঁ, সাদেকে কি করেছিলাম, মন্টুকে করছি, হাফিজ হয়নি।
এত হাফিজার সাথে প্রশ্ন করো।
তাহলে যদি কেউ জেনে থাকো তাহলে বললো না।
না বলবো না, না
সেটা হলো যে মাহবুব আঙ্কেলের মেয়ের তো সেই ধুমধাম বিয়ে হলো না,
হুম
আস্তে আস্তে করি। প্রথম আগে বলো যে কি কারণ, তারপর আমরা পরে ভেঙে দেব।
এই পুরো প্রশ্ন কর,
কি কারণ এত বড় প্রোগ্রাম হলো কেন,
এই কি কারণ বলো?
হাফিজ বলো।
কি কারণ বল,
কি
আস্তে আস্তে হচ্ছে,
প্রশ্ন কর।
ও প্রশ্ন না, কারণটা আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু ঢাকার এবং ছেলে পক্ষ পাটটা শেষ করবে, এই জন্যে যেহেতু ছেলে পক্ষর আর গ্রামে একটা যে করবে ছেলে পক্ষ হালকা করে না, মানে ওখানে ছেলে পক্ষে টোটালটাই অ্যাটেন্ড করে।
মানে এত ধুমধাম। হ্যাঁ তুমি যা বলছো এটা তো নর্মাল, মগজের মধ্যে ঢুকতে হবে,
হলো না, হলো না,
আচ্ছা আচ্ছা।
মগজের মধ্যে ঢুকতে হবে।
আবার বিয়েটা যেহেতু সম্পূর্ণ কালমার স্ত্রী সবই এই জন্য ধামধুম হলো।
হলো না,
সাদেক বলো।
এটা আমার আইডিয়াতে আসছে না, কি কারণে
হ্যাঁ
আত্মা ছাড়ি ফেলায় দিলাম।
তাহলে এবার সহজ করে দিই নাকি?
হ্যাঁ,
উভয় পার্টির বিয়ে এবার সহজ করে দিলাম বলো,
হ্যাঁ হ্যাঁ, একটা অপশন দিয়ে দিলাম।
দুই পার্টিরই বিয়ে
না ছেলে পক্ষ করবে তার
হুম, এত ধুমধাম হওয়ার কারণটা কি?
দুই পার্টি দেবে।
দুই পার্টির এক জায়গায় বিয়ে হচ্ছে
এই
হুম, বিয়া তো
এই কারণে।
হবে না?
এক জায়গাতেই হয়,
আমরা মানবো না।
দুই পার্টির বিয়া তো একখানে হয় তো বিয়ে হয়।
তাহলে এর ভিতরে
এত বড় অনুষ্ঠান, এত বড় মানে ধুমধাড়াক্কা কেন হলো, এটা হলো তাদের প্রশ্ন।
তাহলে একটু সহজ করে দিই নাকি?
আর একটা অপশন দাও।
সোয়াকার মেয়ে বলো, সোয়াকার মেয়ে,
তো হচ্ছে ইয়ার মেয়ে খুশি
আগার মেয়ে,
আর আপনি ওর বউয়ের নাম তো আমি জানি না।
হ্যাঁ
হয় ইয়ার মেয়ে, ওই যে লোটাস কোম্পানি ছিল, ওর মেয়ে,
শমশের শমশের মল্লিক।
মল্লিকের নাতি
মন তো দেখতে পারেনি উভয় পার্টি, এই তুমি আঙ্গায় দাও।
ঘটনা হলো এখানে ভাষ্য আসছে এখানে যে যেহেতু মাহবুবের মেয়ে এবং ওনার মিসেসের নাম কি শম্পা, শম্পার মেয়ে, দুই পক্ষেরই একত্রিত বিয়ে হলো, তাই না?
শম্পা। হ্যাঁ,
এটা বড় কথা না, তাদের কথা হলো যে এটা বড় কথা না,
বড় কুন্ডি।
বড় হলো যে মেয়েটা কিন্তু শম্পারই মেয়ে।
হ্যাঁ,
মানে মাহবুব ভাইয়ের বউয়ের মেয়ে নাকি?
মানে শম্পার মেয়ে, মা না।
তার মানে শম্পা নাম তো তা শম্পা
তো হাফিজেরা যায়নি
হ্যাঁ গেছিল।
গেছে
তাহলে বিয়েটা যদি মামু আঙ্কেলের এক পক্ষের হতো তাহলে কি এত বড় অনুষ্ঠান হতো?
ও গেছিল না,
না,
দুই পক্ষের, সোয়ার মায়েরও পক্ষের, সোয়ার বাপেরও পক্ষের, দুই
পক্ষে লোক
একবারে ছাড়লো,
পক্ষের একসাথে হওয়ার কারণে এই কাম।
এই ছাড়লো, মানে ম্যারেজ ম্যারেজও করে ফেললো একবারে।
মানে দুই পক্ষেরই, মানে বাপ আর মা এক জায়গাতে হয় বিয়ে হয়েছে তো
হ্যাঁ,
ওর প্রশ্নটা এখন এখনো আসেনি, অপশান এরাও কিন্তু দিল।
তাহলে আমার আমার ছোট ভাই বা বোনের বিয়ে আর শুক্লার ভাই বা বোনের বিয়ে কি এক?
হ্যাঁ,
না?
দুই পার্টি একসাথে হইতে হবে তো।
এখন বিষয় হলো মাহবুবের মেয়ের যদি এখানে বিয়ে হতো এক পক্ষ হয়ে যেত, ধুমধাড়াক্কা হতো না।
তাহলে এক পক্ষ হয়ে যেত,
যেহেতু ওই পক্ষ জালিরা দিচ্ছে সেহেতু এই পক্ষ তো এরা এরা তো কম্পালসারি, এরা তো যাবেই, এরা গোষ্ঠীর লোক, এরা তো যাবেই।
যাবে।
কিন্তু ওদের পক্ষে এখানে যেমন বিয়ে হতো, ওদের পক্ষের কিন্তু নানা নানি ছাড়া কেউ আসতো না, মামা মামি।
হ্যাঁ, দুই চার দিন, দুই চারজন আসতো,
কিন্তু ওদের পক্ষগুলো বেশি আছে, আর এগুলো কম্পালসারি যেতে হবে। এই যাওয়ার কারণে কিন্তু ধুমধাড়াক্কা বিয়ে হয়েছে।
ধুমধামটা বেশি।
হ্যাঁ, প্রশ্নের উত্তরই নাই।
ফেলো ফেলো,
এটাই হলো তার হম না, এটাই ওর প্রশ্ন, এটাই এটাই উত্তর চাইছে।
প্রথমে তো ডিসকোয়ালিফাই, প্রশ্ন তো ভাইয়ের পক্ষে পক্ষে না তো ভাইয়ের প্রোগ্রাম তো।
করোগা
আর
আন্টিক বাদ দিয়ে করোগা অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ ভাই কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদিন
আর বাদ এখানে করিস তো, মাহবুবের মেয়েকে এখানে বিয়ে দিস তো, এত ধুমধাড়াক্কা হয় কি? ওই পক্ষ তো তেমন আসবে না, ওই পক্ষ এখন ভর
আহা
ও এত লোক আসবে না, মানে ছেলে পক্ষের লোক এত আসবে না, আবার
দিছে, এত লোক আসবে না ওখানে।
আরে বাবা রে, আসুক আর না আসুক সেটা তো না,
মাহবুব শ্বশুরের পক্ষ এত যাবে না।
হুম
আঙ্কেলের পক্ষের একজনের বিয়ে হোক আর আন্টির পক্ষের আর একজনের বিয়ে হোক, তারপর দেখছি।
হুম হুম
কি হচ্ছে
অনুষ্ঠান। হচ্ছে কি
এরকম হয়তো।
এরা হচ্ছে
এটা যেহেতু দুই পক্ষেরই, ওই জন্য
হুম,
এই
আঙ্কেলেরও বড় প্রোগ্রাম।
ঢাকার প্রোগ্রামটা টোটালটাই ওখান থেকে শেষ করেছে, ওই পক্ষে যেহেতু আসছে। আর একটা গ্রামে করবে বিধায় এখানে
জামার বাড়ি কোন জায়গায়? জামার বাড়ি কোথায়?
ওরা ইয়া ঢাকাতে সেটেল, ওরা দেশের বাড়ি হলো নরসিংদী,
ছেলে কি সেটেল
ও নরসিংদী।
বাবা মা হলো মৎস্য কর্মকর্তা, রিটায়ার্ড পারসন, সবসময় মতো রিটায়ার্ড করছে মনে হয়।
জামাই
জামাই না না জামাই
বিশেষ
ক্লাস নেই,
হলো আইবিএ থেকে পাস, মানে ইয়ার পরে জামাই হচ্ছে ব্যাংক ব্র্যাক ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, মানে অনেক উপরে পজিশনে আছে।
ঢাকা
জামাই ছয় মাসের মধ্যে মানে কি বলে বিদেশে গেলে কি বলে গো ভুলে গেলাম যে, না পিএইচডি তো দিয়ে আসবো, বলে যে
পিএইচডি না প্রবাসী
স্কলারশিপ
ইমিগ্রেশন
স্কলারশিপ চলে যাবে,
স্কলারশিপ নিয়ে রেডি হয়ে গেছেন, চলে যাবে কিছুদিনের মধ্যে চলে যাবে আমেরিকায়।
স্কলারশিপে যাবে,
সোয়ামণি মানে ভাইয়ের মেয়েটাও রেডি হচ্ছে, মানে পরীক্ষা দিয়ে নাম্বারিং পেতে পেতে একটা হওয়ার পরে তার ফাইনাল হয়, ছেলেটা হয়ে গেছে, সোয়ামণি দুজনেই চলে যাবে।
পাওয়া যাবে
এই যাওয়ার আগে এখানে একটা ছোটখাটো যে একটা প্রোগ্রাম করবে এখানে, যা বলে
একটা অনুষ্ঠান, যাই হোক ছোটখাটো হয় না, বিশালই হয়েছে।
তবে ওই যে
সেটা করতে হলে তো দুই পক্ষ একসাথে করতে হবে, বুঝলে না?
না ওই পক্ষ আসবে কিছু না আসা তো করবে না অবশ্যই আসবে।
না, আমরা ওই পক্ষ ধরছি না।
তবে আমার মনে হয় একটা কাজ করলে ভালো হতো।
আচ্ছা যাক, তুমি একবার সত্যি কথা বলো, তোমাকে ভাই বলেছিল না মাহবুব ভাই?
হুম,
হুম, শোনো, হ্যাঁ
হ্যাঁ, দাওয়াত পাইছিলে কিনা?
যাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার একটু ঠান্ডা ঠান্ডা আমার ভেজাল আছে। শোনো, জিনিসটা হলো যে আমার আমার প্রোগ্রাম কি হবে আর শুক্লার প্রোগ্রাম কি হবে, এটা
ঠান্ডা লেগে লাগবে।
আচ্ছা যাক,
পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
তোমার মেয়ের বিয়েতে তারপরে কি অনুষ্ঠান হচ্ছে সেটি দেখবো।
তাদের।
ধান ঝাটকা
হ্যাঁ,
হ্যাঁ, যাদের মেয়ের বিয়ে
হবে না।
তবে আমি আসলে করে দিবে বিটির বিয়ে দাও, আমাকে একটু জানাইও, দরকার ওখান থেকে খা, তোমরা খাবে, আমি দেখবো, তাও জানবো যে পাইছি, দাওয়াত পাই গেছি।
না, সেটা
আমরা
ওরা সব আত্মীয় স্বজন শহরে মেলা তো, ওরা সব
ওখানে কাছাকাছি
হ্যাঁ হ্যাঁ, আর নরসিংদী একটা ভালো জায়গা তো
প্রোগ্রামে একদিন করতে পারছে না। ওই ইয়া ক্ষীর হলুদ সবই হয়েছে মনে হয়, মানে আমরা তো খাওয়ার দিন গেছি, তার আগে একটা প্রোগ্রাম হয়েছে, ওগুলা হয়েছে, হলুদ ইয়াতে হয়েছে এগুলা না, সবই ঢাকাতেই হয়েছে, সবই ঢাকা।
গেছে, হয়েছে বলেছে। ঢাকা তো নরসিংদী তো ঢাকার মধ্যেই পড়ে,
হ্যাঁ না ওদের
এখন রাস্তা ভালো হয়েছে, তবে অনেকখানি রাস্তা তোমার
বেশি দূর নরসিংদীর মধ্যে দুই ভালো।
নরসিংদী খুব বেশি দূরে তো না, খুব বেশি দূরে তো
না না, ওই তোমার ঘোড়াশালের পরে
ওই না
আমাদের বাড়ি যাবো
নরসিংদী,
ট্রাফিক জ্যাম ট্যাম থাকে তো।
না দোকানে।
বাড়ি যেতে পারো,
ঘোড়াশাল তোমার ওই আর এফ এল এর পার হলে নরসিংদী।
আমরা ধরো নরসিংদীতে বিয়ে খাইতে গেছিলাম, কলিগের ছাত্র ছিল আমার কলিগ, তা তো ওই শনি আসার দিন এমন বেকায়দা, তখন রাস্তা রাস্তা সব ভালো হয়েছে,
একটু উঠুক খানা একটু টাকা
ওই যে আশুগঞ্জ সার কারখানা আছে না,
কোনো সমস্যা।
হ্যাঁ,
ওইটা নরসিংদী মেলা পাড়া আশুগঞ্জ, কিন্তু আমরা আমরা গেছিলাম, আমরা আশুগঞ্জে আমার শ্যালকের বিয়ে হলো ওখানে।
ওই সিলেটের সাইডে মানে আসবেন।
হ্যাঁ এই বিয়েতে তো মানে সাদিক যাওনি, আওয়ালেরা গেছিলো, জন্মমারা সব গেছিলো, মানে বিয়ে মানে বিয়ে অনুষ্ঠানের দিন গেছিল।
কিসে ও ইয়ার হ্যাঁ,
আমার ওই বাচ্চু চাচার, আমার সেজো শ্বশুরের ছেলের বিয়ে হয়েছে আশুগঞ্জ সার কারখানা আছে না, সেই সার কারখানার ওই বাউন্ডারিতে চাকরি করে সব ওরা।
আছে,
আর কি বিয়াতে গেছিল?
বিয়ের না, বউ হাতে গেছে।
এগুলি সব ঢাকতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
খাবার দাবার এগুলি এখন তুমি আগে।